আল্লাহ নবী যেদিন মৃত্যুবরণ করেছেন সেই দিনটাকে স্মরণ করে, যেদিন আল্লাহ নবী মৃত্যুবরণ করেছেন। আল্লাহ নবী যখনই মৃত্যুবরণ করেছেন সাহাবীদের মধ্যে খবর পৌঁছে গেছে যে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন। গোটা মক্কা মদিনা যত সাহাবী ছিল তারা কাঁদতে কাঁদতে ভাসিয়ে দিয়েছে যে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছেন। অবাক ভাই, বলেন তো আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে চলে গেছেন সাহাবীদের সামনে তাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে কি হয় নাই? আপনার বাবা মারা গেলে আপনি কষ্ট পান না? আপনার ভালোবাসার কেউ মারা গেলে কষ্ট পান না? তো যখন সাহাবীদের সামনে নবী দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, এটাকে সহ্য করা সম্ভব? কথা বলেন না। সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়েছে, কেঁদে চলে যাচ্ছেন, একদম চারিদিকে কান্নার একটা বন্যা বয়ে যাচ্ছে। এমতো পরিস্থিতিতে ওমর বিন খাত্তাব চলে এসেছে, হাতে আছে একটা তরবারি। তরবারি নিয়ে ওমর বিন খাত্তাব বাকি সাহাবীকে বলছে, শুনো, যারা বলবে আল্লাহ নবী মৃত্যুবরণ করেছে তাদের গর্দনটাকে আমি ওমর উড়িয়ে দেব। ওমর বিন খাত্তাব বিশ্বাস করছেন আল্লাহ নবী মৃত্যুবরণ করেছে? বিশ্বাসই করছেন না। তিনি বলছেন আল্লাহ নবী মৃত্যুবরণ করতে পারেন না, আল্লাহ নবী মরে নাই, বরং আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের মতো 40 দিনকার জন্য আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছে, অথবা দ্বিতীয়বার মেরাজ গিয়েছে, অথবা ঈসা নবীর মতো আল্লাহ তুলে নিয়েছে। আমার নবী মারা যায় নাই, খবরদার কেউ নবী মারা গেছে কথা বলবে না, বললেই আমি ওমর তার গর্দনটাকে উড়িয়ে দেবো। সেই বুখারী হাদিস নার 1241 1242 জল জল করছে বড় একটা হাদিস। যখন এই কথা বলেছে সাহাবীরা ভয়ে আর কোনো কথা বলছে না, মাথা নিচু করে ফেলেছে, তারা কেউ কথা বলছে না, চোখ থেকে পানি শুধু ঝরে চলে যায়, কারণ কিছু বললেই ওমর বিন খাত্তাব মেরে দিতে পারে। সাহাবীরা ভয়ে ভীত সন্ত্রস্ত, কেউ চোখ দিয়ে অনর্গল পানি ঝরে চলে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে ছিলেন না, তিনি খবরও জানতেন না, তাকে দ্রুত গতিতে খবর জানানো হয়েছে। তিনি খেতে খামারে কাজ করছিলেন, উঠে চড়ে চলে এসেছেন। এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আল্লাহ নবী মৃত শরীর মোবারকটা পড়ে আছে। আবু বকর ঘরের মধ্যে ঢুকছেন, ঢুকে সঙ্গে সঙ্গে কাপড়টাকে তুলে দেখছেন আল্লাহ নবী সত্যি দুনিয়া থেকে চলে গেছেন, সত্যি আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে কাপড়টাকে সরিয়ে আল্লাহ নবীর কপাল মুবারকে একটা চুম্বন করলেন। চুম্বন করে বাইরে এসে দেখছেন গোটা সাহাবীরা কাঁদছে, ভীত সন্ত্রস্ত, উমারের ভয়ে ভীত সন্ত্রস্ত, কথা বলতে পারছেন না, কিন্তু নবীর যে চলে গেছে এই ব্যথা সহ্য করতে পারছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে ওমরকে উদ্দেশ্য করে বলছে, ওমর ইজলিশ, ওমর তুমি বসো। ওমর বসে না। আবার বলছে, ওমর ইজলিশ, তুমি বসো। ওমর বসছে না। ওমরের একটাই কথা, যে বলে নবী মৃত্যুবরণ করেছে তার গর্দনটাকে আমি উড়িয়ে দেবো, একটাই কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছেন যে ওমরকে থামানো সম্ভব নয়, আর ওমরের ভয়ে কেউ কথাও বলবে না, ওই জায়গাতে দাঁড়িয়ে থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে হামসানা পড়তে শুরু করেছেন, আম্মা বাদ ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদ মাত। হে বিশ্বের মুসলমান, তোমরা জেনে রাখো, যা তোমরা নবীর ইবাদত করতে, উপাসনা করতে, আরাধনা করতে, জেনে রাখো আল্লাহ নবী আজ দুনিয়া থেকে চলে গেছেন।
আর তোমরা যারা আল্লাহর ইবাদত করতে জেনে রাখো, ওয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। এই কথা আবু বকর যখন বলেছেন তখন সকলের মাথা আস্তে আস্তে নিচু হতে শুরু করেছে, সবাইকে তাকিয়ে দেখছে। আবু বকর বলছে, ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদ মাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোরআন মাজিদ থেকে একটা আয়াত পাঠ করেছেন, সূরা আলে ইমরান আয়াত নম্বর 144। সঙ্গে সঙ্গে পড়তে শুরু করেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাইম্মাতা আও কুতিলা। জেনে রাখো বিশ্ববাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নবী ছাড়া কিছু না, তার পূর্বে অজস্র নবী এসেছে, তারা মৃত্যুবরণ করেছে। নবী যদি আজ মারা যায় তোমরা কি দিন ধর্ম ত্যাগ করে দিবে? যখন এই আয়াত আবু বকর পাঠ করেছে, ওমর বিন খাত্তাবের হাতে ছিল তরবারি, ধারালো তরবারি। এই আয়াত শোনার পরে ওমর বিন খাত্তাব তরবারিকে ছেড়ে দিয়েছে এইভাবে, সঙ্গে সঙ্গে তরবারি পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমি ওমর বিন খাত্তাবকে দেখছি যখনই আয়াত পাঠ করতে শুরু করেছে আবু বকর, আর তার তরবারি ফেলে দিয়েছে। আর ওমর বিন খাত্তাব মনে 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 জিহ্বা নড়িয়ে এই কোরআনের আয়াত তেলাওয়াত করছে। ওমর শেষে বলছে, আবু বকর তুমি এমন কোরআনের আয়াত পাঠ করলে, আমি তো এই আয়াতকে এই কথা ভুলে গিয়েছিলাম, তুমি আমাকে স্মরণ করে দিলে আবু বকর। যখন এই কথা বলেছে সঙ্গে সঙ্গে ওমর বিশ্বাস করতে বাধ্য হইল যে না, সত্যি আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছে। ভাই, মতনৈক্য হয়েছে কি হয় নাই? সমাধান কিসে হয়েছে? সমাধান কিসে? আবু বকর সমাধান করতে পারে নাই। আবু বকর ওমরকে বারবার বলছে, ইজলিস ওমর বসো, ওমর বসে নাই। আবু বকর বুঝেছে ওমরকে ঠেকাতে পারে একটাই, সেটা আল্লাহর কোরআন। কোরআনে আয়াত পাঠ করে শুনে দিয়েছে, ওমর তুমি কি বলছো? আল্লাহ তো কোরআনে আগে বলে দিয়েছে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিবে। যখন আয়াত শুনেছে ওমর বিন খাত্তাব, সঙ্গে সঙ্গে ওমরের দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে আল্লাহর ওহির কাছে আত্মসমর্পণ করে দিয়ে তিনি বিশ্বাস করলেন, জি হ্যাঁ, নবীজি দুনিয়া থেকে আজকে চলে গেছেন। এই জন্য আমরা বলি মতনৈক্য হবে, এটা স্বাভাবিক, কিন্তু মতনৈক্য মতভেদের সমাধান নিতে হবে ওহি থেকে। ওহি হচ্ছে দুই রকমের, একটা ওহিয়ে মাতলু, একটা ওহিয়ে গায়ের মাতলু। ওহিয়ে মাতলু মানে আল কোরআন, ওহিয়ে গায়ের মাতলু মানে আল হাদিস। তার জন্য আমাদের একটাই স্লোগান, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এটাই আহলে হাদিসের স্লোগান, এটাই স্লোগান। মতনৈক্য সমাধান ওহিতে। যখনই সকলে দেখে নিল আচ্ছা মতভেদ সমাধান হয়ে গেছে, কয়েক মিনিট পর এটা সমাধান হয়ে আরেকটা মতভেদ সাহাবীদের মধ্যে। কি নিয়ে বলেন তো? সঙ্গে সঙ্গে কিছু সাহাবী বলছেন যে আল্লাহ নবী মারা গেছেন এটা ঠিক, এখন তাহলে নবীকে আমরা কবর মুবারক কোথায় দেব, কবর কোথায় হবে? যারা মুহাজির সাহাবী তারা বলছে আমরা নবীকে নিয়ে যাব, যারা আনসার তারা বলছে না, নবীকে আমাদের এলাকাতে কবর দাফন করব।
যারা মক্কাবাসী তারা বলছে না, আল্লাহ নবী মক্কাতে জন্মগ্রহণ করেছে, মক্কাতে তাকে দাফন করা হবে। মদিনাবাসী বলছে না, নবীর বিপদের সময় আমরা ছিলাম, আমরা আল্লাহ নবীর শরীর মোবারককে দাফন করব। এক একজন এক এক রকমের মত দিতে শুরু করেছে। আল্লাহ নবীর শরীর মোবারক এখন দুনিয়াতেই আছে, দাফন হয় নাই। ভাই, মতনৈক্য কি মতনৈক্য নয়? নবীর সাহাবীরা মতনৈক্য করছে নবীর শরীর মোবারক নিয়ে। সঙ্গে সঙ্গে আবু বকর দেখছে মারাত্মক পর্যায়, কঠিন পরিস্থিতি হয়ে গেছে নবীর শরীর মোবারক নিয়ে। মানুষ এক একজন এক এক রকমের মত দেয়। আবু বকরের সঙ্গে সঙ্গে এসে সুনান আবু দাউদ একটা হাদিস শোনাচ্ছে যে চুপ করো তোমরা, তোমরা কি শুনো নাই আল্লাহ নবীর এই হাদিস? আল্লাহ নবী তো বলেই গেছে নবীরা যেখানে মারা যায় সেখানেই তার সমাধি হয়। অতএব আল্লাহ নবী যেখানে মারা গেছে সেখানেই তোমরা কবর খুঁড়তে শুরু করে দাও, ওখানেই কবর তোমরা খুঁড়তে শুরু করে দাও। আম্মা জান আয়েশার ঘরেই আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেছিলেন। আম্মা জান আয়েশার ঘরটাকে তখন খনন করতে শুরু করে দিল। ভাই বলেন তো, মতনৈক্য হয়েছে কি হয় নাই? সমাধান কিসে হয়েছে? সমাধান কিসে করেছে আবু বকর? হাদিস দিয়ে, নবীর হাদিস দিয়ে। সাহাবীরা আর একটা কথা বলেনি। যখন আবু বকর বলছে নবী তো বলে গেছে যে নবীরা যেখানে মারা যায় সেখানেই তার সমাধি হয়, পৃথিবীর কোনো বুজুর্গ ব্যক্তির কথা চলে নাই। কিন্তু আমাদের সমাজে আছে কি মতনৈক্য হলেই আমার পীর সাহেব বলেছে যে এটা আছে না নাই? আমার মাযহাবের ইমাম যে কথা বলেছে, আমাদের মাযহাবে এটা নাই। আমি বলছি ভাই, এটা তো আল্লাহ নবী এই আমলটা করেনি, এটা হাদিসে নেই, বরং এটা নবীজি করেছে। উনি বলছেন আমাদের মাযহাবে নাই, আমরা করব না। আছে না নাই? কথা বলেন। আরে সাহাবীদেরকে দেখে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবী বলেছেন ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতি খলাফা রাশিদিন ও মাহাদিন। মতনৈক্য হলেই নবীর সুন্নাতকে আঁকড়ে ধরো, যদি না পাও সাহাবীর সুন্নাতকে আঁকড়ে ধরো, সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা মতনৈক্য করেছি, আমরা সমাধান করতে রাজি না। কেন? কেন আমি যদি সমাধান করি আমার বুজুর্গি ভাব চলবে না, আমার পীরের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমার দল পূজারি বন্ধ হয়ে যাবে, আমার নেতৃত্ব বাতিল হয়ে যাবে, আমার পাণ্ডিত্য বাতিল হয়ে যাবে। ভাই হবে কি হবে না? কথা বলেন। সমস্ত দল যদি বলে না, যত রকমের মতনৈক্য আছে নবীর কোরআন আর হাদিসের দ্বারা সমাধান করে নিব, তাহলে যত রকমের বিদাত আছে একটা সমাজে চলবে? কথা বলেন না। এই ব্যবসার জন্যই আজকে মুসলমান মতভেদে আছে লিপ্ত, কেউ সমাধান করতে কেউ রাজি না, কেউ রাজি না, রাজি না, বসবেই না রাজি, যতই বলেন তাও মানতে রাজি না মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই উম্মাকে এই কথাগুলো আমি বললাম, কেউ আমার কথাতে রাগান্বিত হবেন না। জাস্ট আমি একটা কথাই বলে দিলাম এই আলোচনাতে মেসেজ, আমার আলোচনা প্রিন্সিপাল মেসেজ, ভাই মতনৈক্য হলেই আত্মসমর্পণ করেন কোরআন আর হাদিসের দিকে। পৃথিবীর কোনো মানুষকে মূল্যায়ন করার দরকার নেই, নবীর কোরআনের আয়াত আর হাদিস পেলে দুনিয়ার কোনো মানুষের কথার পাঁচ পয়সা মূল্য থাকে না।